আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে এই খাঁচাটা ভিডিও করছি এটা হলো আপনার আঠারো বাই আটচল্লিশ চারতলা আট খোপের একটি মুরগির খাঁচা। এবং এই খাঁচাটা আপনার যাবে আমাদের কোন জায়গায় যেন দুঃখিত আমি ভুলে গেছি। তো ওনার এই চারতলা একটা, আরেকটা আছে তিনতলা খাঁচা। এই যে চারতলা এবং তিনতলা, এটা হলো আপনার ছ হাজার ছয়শো টাকা এবং এটা বাই আঠারো বাই আটচল্লিশ এবং আপনার হাইট আছে আঠারো। এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে চব্বিশ ইঞ্চি, মানে বারান্দা থেকে চব্বিশ ইঞ্চি আর লম্বা আছে আটচল্লিশ ইঞ্চি। আর মিডলে পার্টিশন আছে একটা, পার্টিশনটা চাইলে খোলা যাবে। এবং এই খাঁচাটা আপনার যাচ্ছে কোথায় এবং এই খাঁচাটা কোথায় যাচ্ছে, তা তাহসিন রাশেদ ভাইয়ের খাঁচা। এবং এই খাঁচাটা ইনশাল্লাহ আমরা আজকে পাঠিয়ে দেব। এটা নিচ্ছে উনি খাবার পাত্র পানির পাত্র সহ, আর এই তিন তলাটা খাবার পাত্র পানির পাত্র ছাড়া। এবং প্রত্যেকটার মধ্যে রয়েছে পার্টিশন এবং হলো যে আপনার খাবারের জন্য। উপরেরটা হচ্ছে আপনার পানির খাওয়ার জন্য, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পানি খাওয়ার জন্য, সুন্দর করে এটাতে পানি খাবে। আর এটা দিয়ে হলো খাবার খাওয়ার জন্য বড়টা, ঠিক আছে। এটা হলো আপনার খাবার খাওয়ার জন্য। এই যে এই গ্যাপটা দিয়ে আপনার মুরগি খাবার খাবে, আর এটা দিয়ে আপনার ইয়ে করবে, উপরেরটা দিয়ে পানি খাবে। এবং এই খাঁচাগুলো আপনার বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই খাঁচাগুলো পাঠাতে পারি। এবং প্রত্যেকটা খাঁচার আপনার আমরা যেভাবে সেল করি সেটা আপনাদেরকে আমরা ডিরেক্টলি প্রাইজিংগুলো জানিয়ে দেই। যেমন এইটা খাবার পাত্র পানির পাত্র ছাড়া আছে আপনার ছ হাজার ছয়শো টাকা। আর এটা চারতলা, চারতলা এবং হলো যে এইটার কস্টিং কত টাকা যদি আপনারা যদি জানতে চান সেক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রাইজিংটাও জানিয়ে দিতে পারি। যে এটার কস্টিংটা আমার তো ডিরেক্টলি খেয়াল নাই, যাই হোক আপনাদেরকে আমি বের করে বলতে চাচ্ছি সেজন্য দুঃখিত। এবং আপনার নয়শো এবং হলো আপনার সত্তর ইন্টু আপনার পাইপ লাগছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, আটটাতে আপনার চার আট আপনার আট ইন্টু চৌষট্টি ফিট, চৌষট্টি ইন্টু সত্তর এবং হলো যে আপনার টোটাল এই খাঁচাটার কস্টিং একটু বেশি পড়েছে, কারণ হলো এটা পাইপ টাইপ সহকারে, মানে আপনার যে পাইপ আছে খাবারের পাত্রের জন্য আপনার এখানে প্রায় চার ফিট করে আপনার পাইপ লাগছে আটটা, বত্রিশ ফিট, বত্রিশ ইন্টু আপনার সত্তর, বাইশশো চল্লিশ টাকার আপনার খাবার পাত্র আর পানির পাত্র পাইপ লাগে। আর আট হাজার নয়শো টাকা খাঁচার, মানে এগারো হাজার দুশো টাকার মতো আপনার খাঁচার দাম পড়ছে এটা।
খাবার পাত্র, পানির পাত্র সহকারে এবং আপনার ট্রে সহকারে এটার দাম পড়ছে এগারো হাজার দুইশো টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই খাঁচাগুলো পাঠাইতে পারবো। এবং আপনারা যদি এই ধরনের খাঁচা আমাদের থেকে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পেজে নক করতে পারেন। এই যে এটা বারান্দা সহকারে, আবারও বলছি, বারান্দা থেকে এখানে আছে চব্বিশ ইঞ্চি এবং এইখান থেকে মেইন আপনার এখানে আছে আঠারো ইঞ্চি এবং হাইটটা সামনে থেকে আপনার এই পর্যন্ত আছে আঠারো এবং ডিম আরামসে সামনে আসবে। এবং হলো যে এই হলো ট্রেটা আপনি আরামসে বের করে ভালো কোয়ালিটির ট্রে যেটা ব্যবহার করে আপনি শান্তি পাবেন। এবং এই হলো ভালো কোয়ালিটির ট্রেগুলো আপনারা সুন্দর করে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং খাবার পাত্র, পানির পাত্রের জন্য পাইপগুলো দেওয়া হচ্ছে এবং পার্টিশনটা আপনারা চাইলে খুলে ফেলতে পারবেন। এটা আমরা কেবলটাই দিয়ে বাদ দিয়ে রাখছি, আপনারা এটা খুলে রাখতে পারবেন। এবং এই খাঁচাটার প্রাইসিং আবারও বলছি, আপনার চারতলা পাইপ সহকারে এগারো হাজার দুইশো এবং এটা পাইপ ছাড়া হলো ছ হাজার ছয়শো টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে থানা পর্যায়ে আমরা এই মুরগির খাঁচাগুলো পাঠাইতে পারবো। তো আজ এ পর্যন্তই, ভালো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।